শেখ হাসিনা তো পাগলের দাদি, কারণ শেখ হাসিনা কইছে কইছে ও ও বলে নাকি সারা দিনের নামাজ ফজরের সময় এক টাইমে করে লইত, আর তাহাজ্জুদের টাইমে তাহাজ্জুদ পড়তো, কোরআন শরীফ তেলাওয়াত করতো। অথচ বাসার মধ্যে এক জিল কোরআন শরীফ পাওয়া যায় নাই, এটা যায় নামাজও পাওয়া যায় নাই, পাওয়া গেছে মদের বোতল। কথা কয় না? এত ছোট্ট কথা নিয়ে হুজুরের পাগল বললে এদেশের নেতা করে কি বলবে? সব বাটফার না? কথা কয় না কেন? তুমি আওয়ামী লীগের নেতা বলো আর বিএনপির নেতা বলো আর জাতীয় পার্টির নেতা বলো, কোন নেতা আছে বিড়ি সিগারেট খায় না? সারা দেশ পাগলে বেড়ে গেছে। এই পাগলামির ভিতর দিয়ে আল্লাহ আমাকে ভালো রাখছে। কথা কয় না কেন? যখন সারা দেশের মানুষ দাঁড়াইয়ে মুতে, আমরা বৈশা মুতি। সারা দেশের মানুষ যখন ঘুষ খায়, আমরা খাই না। সারা দেশের মানুষ যখন সুদ খায়, আমরা খাই না। সারা দেশের মানুষ যখন বিড়ি সিগারেট টানে, আমরা টানি না। সারা দেশের মানুষ যখন দাড়ি আছে, আমরা দাড়ি রাখি। সারা দেশের মেয়েরা যখন বেপর্দায় চলে, আমাদের মেয়েরা পর্দা মতে চলে। এখন পাগল কি আমরা না হেরা? আপনারা কি আমার কথা বুঝেন? আসলে কে কে বুঝতেছেন? হাতুড়ে দেখেন। পাগল কইতে হুশ করে কইেন, মানে একদম সিলিয়ালাম। মেয়া রঙের ডিব্বা দেখছে, অন্য রং দেখো নাই। মৌলবীর ডিব্বা দেখছে, এখনো মৌলবি দেখো নাই। মেয়ে হুজুর বলছেন যে সকাল বিকাল মসজিদে যাবে, আল্লাহ তার জন্য মেহমানদারির ব্যবস্থা রাখবেন। তো বলে এইখানে না, এইখানে দিব না, এটা ওইখানে খাইবেন, এখানে খাওয়া যাবে না। আরে বউ তো আপনার ঠিকই আছে, কিন্তু আপনি রোডে ঘাটে ধরবেন নিবরে। আপনার বউ রোডে আইসে I love you, এরা আমসা করে ধরবেন? বাসায় যান, বাসায় যান, ফ্রেশ হন একসাথে, তারপরে বডি স্প্রে লাগান, একটু স্নো লাগান, পাউডার লাগান, তারপরে কত খাতিরলে কথা আছে, তারপরে না I love you. কথা কয় না কেন? রোডে ধরবেন? জান্নাতে আপনার জন্য খানা আল্লাহ রেডি করে রাখছেন, আপনি এনে খাইবেন? কই যাইতে হইব? এনে যাইতে হইব।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।